এ রমিত যা হালার ফালা, এ রমেশ বাসা আছো?
দেখেন চাচা বলেন হনে বাইরে গেলাম।
এই হালার হালা বাইরা।
এ রমিত যা, রমিত যা,
এ কাকু, কি হয়েছে কাকু? কি হয়েছে? ডাক্তার কে? এ কাকু কি হয়েছে? ডাক্তার কে?
তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
টাকা পয়সা তো দিলা না, তো আই গেছে দুই দুই তিন দিন আছে, গরু টরু কেনা লাগবো না? ব্যবসা টাকা দিছো? এই যে ঈদের ঈদের রোজার ঈদের ব্যবসা টাকা দেওয়ার কথা, দুই মাস হয়ে গেছে, টাকা দিছো? দুই মাস হয়ে গেছে, ব্যবসা টাকা দিবে কেটা? এই ব্যবসা টাকা দাও।
এই বাসা টা দে।
কাকু মোর দ্বারা তো টাকা পয়সা নাই,
কয় মাসে তুই টাকা দিছ?
ঈদের পর নিয়েন টাকা।
টাকা লাগবে এখন, টাকা দে,
কাকু বুঝতেছেনই তো সামনে ঈদ, ঈদে পোলাপান কেনাকাটা করে দেওয়া লাগবো না।
এই হালার ফো, তোরে না কইছি ঈদের পরে টাকা দিতে? তুই কয় মাস হইছে? ঈদের পরে দুই মাস দিয়ে গেছে, দুই মাসে কয়টা ব্যবসা হইছে? এই ব্যবসা টাকা দে। এই ব্যবসা টাকা দিল, ব্যবসা টাকা দিল।
টাকা দে, এ টাকা দে, টাকা দে, টাকা দিবি,
এই হালার ফালারে ধর, দেখ কয়টা আছে, তোদের কয়টা কি আছে।
টাকা নাই রে ভাই, আমার কাছে টাকা নাই।
টাকা দে, টাকা দে, টাকা দিবি।
আরে ভাই নাই রে ভাই, ভাই টাকা নাই রে ভাই, আরে ভাই, আরে ভাই টাকা নাই রে ভাই, আরে ভাই লঙ্গি খুলে যাবো রে ভাই, আরে ভাই নিস না রে ভাই, ভাই রে ভাই, ভাই টাকা নিয়ে না রে ভাই, এটা
টাকা আছে, টাকা আছে। এই কটা থাম, এ কথা কবি না, থাম, কথা কবি না। ঈদের পর টাকা দেব না কথা, তোর ঈদ গেছে আড়াই মাস হয়ে গেছে, এই ঈদ গেছে আড়াই মাস হয়ে গেছে।
ভাই টাকা নাই রে ভাই, টাকাটা দেন রে ভাই, বাড়ি যাওয়া লাগবে রে ভাই। আর চাচা কর না কে
কি কই ভাই, কয়টা পাইছো দে।
চাচা দুই হাজার টাকা পাইছি,
ভাই, এটাতে বাড়ি যাওয়া লাগবে রে চাচা,
দুই হাজার টাকা চাচা, দুই হাজার তিরিশ হাজার টাকা সুদ হয়েছে,
চাচা বাড়ি যাওয়া লাগবে চাচা, দিয়ে নিয়ে না এটা।
তিরিশ হাজার টাকা যে এতদিন যে পাওনা হয়েছে, কয় হাজার টাকা সুদ হয়েছে?
সুদ হয়েছে পনেরো হাজার টাকা।
চাচা দিব মানে ঈদের পর এসে দিব মানে দিয়ে দেন, বাড়ি যাওয়া লাগবে না।
ঈদের পরে টাকা দিয়ে গরু কিনতে যাবো, গরু কেনা লাগবো না?
এটা দিয়ে এটা দিয়ে গরু কিনতে না,
আপনার তো টাকার অভাব নাই, এই টাকা নিলে কি করে কিনা যাবো?
কিসের টাকার অভাব নাই, এই টাকা দিয়ে কিনবো। যাও যা।
যা
হালার ফালার কামটা কি হচ্ছে দেখছো? কামটা তোরে দুই মাস আগে টাকা দেওয়ার কথা, সেই টাকা পাই দুই হাজার।
হ্যাঁ তো মারি ধরে দিয়ে দিল।
এ কাকু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে বাজান?
আপনারা যে কাজটা করছেন আমি তো ওই জায়গায় দাঁড়াই দাঁড়িয়ে দেখছি, কাজটা কিন্তু ভালো হয় না।
কথা
কে এমন কি হয়েছে? কি সমস্যা? গরু মালিকের কি সমস্যা? দোকানে পোলাবান আইছে, সমস্যা ঠিক হয় না। পোলাবানের কথা হন তো,
ছোট বলা ভাই কই না, আমি খালি কোন
তোর তোর একটা কান মাথায় মারলাম না, কিছু কইলাম না।
কাকু এই যে সুদের ঠাইতে কোরবানি করেন, এই তো ঠিক না, বোঝেন নাই? আপনি ভালো লোককেই কই দিয়েছি।
তুমি জানলে হলোই গেছো না, আমার সামনে বেশি জানো। তারই দেখ দাঁড়িয়ে তো বড় হয়েছে কি লেগে, আমি কি জানি না কিছু? সুদের টাকা দিয়ে কোরবানি হইব না না আমি বুঝি না। এ মনু, তোমার বাপের নাম কি? এ বল, কার পোলা? বাপের নাম কি?
মোকলেশ চাচার বলা।
মোকলেসের পোলা।
হ্যাঁ মকলেসের বলা আমি। হ্যাঁ
তুই বড় হয়ে গেছে বেটা, তোর বাপের লাগে একবারে কুতকুত খেলছি, তুই এই পোলা আইছো আমার এই দিয়ে না।
কাকু এই যে মানুষের রক্ত চুষে টাকা দিতে এরকম যে কোরবানি করতে আছেন, আপনার কোরবানি তো ভালো লাগবে না কাকু।
তোমার অত পাকনামি করতে কইনি।
কোরবানি করবেন, হালাল করবেন, ঠিক আছে, কিন্তু এইরকম সুদের ঠাইতে কোরবানি করলে এটা তো কোরবানি হবে না, মানুষের কষ্ট দেবেন। এখন না বুঝলেও কাকু আখেরাতে বুঝবেন, কিন্তু ছোট মানুষের কথাটা কইলাম, মনে রাখবেন কথাটা। সময় আছে এখনো, তাই যা করেন ভাবতে চিন্তাই করেন।
ফোন পোলা, তুই যে কইছ যে মানুষের রক্ত চোষা টাকা, তো রক্ত চোষা টাকা ঠিক আছে, ধর আমি সুদের ব্যবসা করি, এলাকায় কেটা না সুদের ব্যবসা করে, সবাই এই সুদের ব্যবসা করে। আমি আমি খাইতেছি এরকম, অন্য আরেকজনারা খাইতেছে অন্যরকম। যেমন ধর এই যে ব্যাংকে যে কাজগুলো হইতেছে, ব্যাংকে কি করে পাঁচ লাখ টাকা হারায়, দশ লাখ টাকা হারায়, ওইতে কি হয় ইংরেজিতে কি জানি কয় ইন্টারেস্ট। ওটা কি কয়, ওটা কি সুদ কয় না? ওই টাকাটা ওই দশ লাখ টাকা রাখে, দশ লাখ টাকা কাগজ দেয় অন্য কোনো লোকের দেয়, হেরা আবার ব্যবসা করে, ব্যবসা করে এই টাকার ওই ব্যবসা টাকা আবার মুনাফা হেরা দেয়, হেরাও তো সুদ দেয়। ওই যে দশ লাখ টাকা যে রাখছে, দশ লাখ টাকা যে ইন্টারেস্ট গুলো পাইতেছে, সুদগুলো যে পাইতেছে, ওইগুলাই তো বড় বড় লোকেরা খাইতেছে। এরা খাইতেছে কেমনে? ওই ব্যাংকের মাধ্যমে। আমি খাইতেছি ওপেনে, আর আমার আমার এটা সুদ হয়েছে, আর এগুলো সুদ হয় না। দেখো এলাকায় এলাকায় এনজিও, এনজিওতে তিরিশ হাজার টাকা উঠাইলে চল্লিশ হাজার টাকা দেওয়া লাগে, সমিতির দেয় দশ হাজার আনলে বারো হাজার দেওয়া লাগে, ওই যে দুই হাজার দেওয়া লাগে, ওই দুই হাজার কিসে? ওই দুই হাজারের সুদ। কোন মনে আমরা সবাই কম বেশি সুদ খাই। আচ্ছা বাবু যাও তাহলে, তোমার কথাটা মাথায় রাখলাম, যাও।
সম্মানিত দর্শক, আমরা সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভের জন্য আমাদের হালাল টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করব। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যাবেন। অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো করুন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।